হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। It's me Shubho, elite pass এরেনার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গেমে নতুন একটা ম্যানেজার এড হয়েছে। তো সত্যি কথা বলতে এটা একটা অনেক আনএক্সপেক্টেড একটা ব্যাপার, কারণ এটা লং বল কাউন্টার দিছে প্লাস পজিশন দিছে। ভাই ভাবতে পারতেছেন ভাই, long ball eighty eight, sorry long ball counter eighty eight plus position eighty eight. ভাই এটা একটা মাখন ম্যানেজার। যারা যাদের লং বল কাউন্টারের ম্যানেজার নেই তারা চোখ বন্ধ করে নিয়ে নেন। পজিশন গেমের জন্য এটা একটা বেস্ট ম্যানেজার হবে। ভাই আমি বলবো ভাই, যাদেরই যে ম্যানেজারই থাকুক ভাই, এই ম্যানেজারটা মাস্ট নিন ভাই, একটা ট্রাই করে দেখতে পারেন। এই ম্যানেজারটা অনেক ভালো একটা ম্যানেজার দিছে এখন আমি অনেক দিন পর, কারণ লং বল কাউন্টারের ম্যানেজার সচরাচর দেয় না, আর দিলেও ভাই সেগুলো পনেরোশো এক হাজার কয়েন লাগে। তো ভাই পার্সোনালি আমার মত ভাই, আমি নিজেও নিব এই ম্যানেজারটা, আপনারাও নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।